হ্যালো নমস্কার আমি শঙ্কুদেব পণ্ডা কথা বলছি স্পোক্স পার্সন বিজেপি শুভেন্দু অধিকারের অফিস থেকে হ্যাঁ বলুন দিদি আমায় আমায় ক্ষমা করবেন আপনাকে একটু এত রাত্রে আর একবার ফোন করতে বাধ্য হলাম শুভেন্দু তার সাথে কথা হয়েছে আপনার হ্যাঁ আপনি পুরো বিষয়টা জানিয়েছেন হ্যাঁ জানিয়েছি আপনি এই মুহূর্তে কোথায় আছেন আমি শ্রীনগরে নাচ্ছি শ্রীনগরে যাচ্ছি বডি নিয়ে আচ্ছা আপনার আপনার সাথে আপনার এখানে আসার পুরো ব্যাকআপ দেওয়ার আমরা সমস্ত রকম ব্যবস্থা করব ওখানেও প্রশাসনের সাথে বিরোধী দল কথা বলেছেন উনি নিজে আপনি আমার এই নাম্বারটা সেভ করে রাখুন আমরা এখানে নাম্বার পরেও পুরো ব্যবস্থা করব ইমিডিয়েটলি আপনার কি সাহায্য চাই হ্যাঁ সেগুলো যা যা অ্যারেঞ্জমেন্ট করার গভর্নমেন্ট লেভেলে আমরা কথা বলেছি সেগুলো সমস্ত ব্যবস্থা আমরা করছি এবং কেন্দ্র সরকারের তরফ থেকেও করা হচ্ছে এবং শুভেন্দু দা নিজেও উদ্যোগ নিয়েছেন এবং ভারতীয় জনতা পার্টিও এটা পুরো অফিসিয়ালি দেখছেন এবং তারাও সমস্ত ব্যবস্থা করেছেন আপনি কলকাতা নেবে কোথায় যেতে চান হ্যালো আপনি নেমে কলকাতা নেমে কোথায় যেতে চান হ্যাঁ সেটা কোথায় ওই গড়িয়ার যে বাড়িটা আছে তো ঠিক আছে ঠিক আছে আমরা ওখানে সমস্ত অ্যারেঞ্জমেন্ট বাকি যা যা করার করছি আর বলছি যে আমি আপনার তো ছেলেও সাথে রয়েছে ঠিক আছে কোনো সাথে কাউকে ওখানে দিয়েছে নাকি আমরা আমাদের কোনো স্বেচ্ছাসেবককে কে দেবো ঠিক আছে আমি দেখছি আমরা অর্গানাইজ করছি যাতে ওখান থেকে কোন একজন স্বেচ্ছাসেবককে প্রোভাইড করা যায় আপনি শ্রীনগর পৌঁছন আমরা ওখানে কমিউনিকেট করাচ্ছি ঠিক আছে হ্যাঁ আপনি একটু ইয়ে থাকুন শক্ত সমর্থ থাকুন আমরা সবাই রয়েছি এই অপরাধীদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেবই নবই এভাবে টার্গেট করে করে সরাসরি হিন্দুদের আক্রমণ করা এই মানা যাবে না আপনাকে জিজ্ঞেস করলো সে হিন্দু কিনা মুসলিম তারা সরে যান কালমা পড়ুন কালমা বলুন আর মেরে দিলো বললো যারা হিন্দু তারা আলাদা হন যারা মুসলিম তারা কালমা পড়ুন চলে যান বাকি হিন্দুদের অ্যাটাক করে মেরে দিলো হ্যাঁ তাদের কপালে সিডুন থেকে মেরে দিলো ইস তাদের কপালে সিডুন থেকে ইস ঠিক আছে দিদি আপনি আসুন আমরা এটা কোনোভাবেই আমরা শেষ দেখে ছাড়বো আপনি আসুন আমরা পুরো ব্যবস্থা করছি আর আমি শ্রীনগর আপনি পৌঁছন আমরা যোগাযোগ করাচ্ছি ওখানে তো গভর্নমেন্ট ওখানে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে সমস্ত কার অ্যারেঞ্জমেন্ট সব করে দিয়েছে আমরা বলে দিয়েছিলাম বাকিটা আমরা শ্রীনগরে যোগাযোগ করে নিচ্ছে করি আমাদের বিরোধী দলের পুরো ব্যাপারটা দেখছেন আমরা এক্ষুনি অর্গানাইজ করছি এটা ওকে ওকে